আমরা জানি যে হচ্ছে ২১শে বইমেলা হয় সোহরাওয়ার্দী উদ্যানে। ওইখানে ইসলামপন্থীদের এই স্টলগুলো আপনি দেখতে চান কিনা বা কেমন দেখেছেন?
আমরা এই বইমেলা যখন শুধু হকার্সদের দ্বারা হতো ওই পাশে, তখনও আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সামর্থ্য আছে এই বইমেলাকে প্রমোট করার আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। ওখান থেকে গত বছর এখানে আসছে, বিস্তৃত হয়েছিল, এই বছর আরও বিস্তৃত হয়েছে। ইনশাল্লাহ আমরা সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলা নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, আমরা এতটুকু বলি এই বইমেলা আগামীতে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ বইমেলা হবে।
অনেক অনেক ধন্যবাদ।
আমার শুধু নাম
আমরা আজকে আন্তর্জাতিক ইসলামিক বইমেলায় আছি বায়তুল মোকাররমে। আমরা আমাদের সাথে এখন আছেন রেজাউল করিম আবরার। ওনার থেকে আমরা জানতে চাইব ইসলামিক আন্তর্জাতিক ইসলামিক বইমেলায় এসে ওনার অনুভূতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, বাংলাদেশে এই প্রথম দারুল কুতুবুল ইলমিয়া, মুআসসাসা রিসালাত আলামিয়া, দারুল হাজর, দারুত তাকওয়া, আমরা যারা টুকটাক পড়াশোনা করি আন্তর্জাতিক পরিধিতে এই নামগুলো খুব প্রসিদ্ধ জ্ঞান অন্বেষী ছাত্রদের কাছে। তারা পৃথিবীতে এত বেশি বই প্রকাশ করেছে। আমাদের ছোট্ট একটা দেশ বাংলাদেশ, এখানে এ ধরনের পৃথিবীব্যাপী অভিজাত, পৃথিবী বিখ্যাত অভিজাত প্রকাশনাগুলো আসবে, এগুলো আমাদের জন্য অনেক বড় পাওয়া। বাংলাদেশে প্রত্যেক বছরই বইমেলা হতো, এবারের বইমেলা এই বিদেশি প্রকাশনীগুলো আসা, পাকিস্তান থেকে মক্তবা রাশিদিয়া এসেছে, আরও যে লাইব্রেরি আমি নাম বলবো এগুলো আসায় এবারের বইমেলা অন্যান্য সকল বইমেলার অনুভূতি থেকে মানে ভিন্ন একটা অনুভূতি। বিদেশি বই যেগুলো আমরা খুব প্রত্যাশা করি, এই বইগুলো আমাদের হাতের নাগালে পাচ্ছি, আমাদের ছাত্ররা খুঁজে দেখছে, আমাদের ছাত্ররা ছুঁয়ে দেখছে এবং বিদেশি প্রকাশনীর সাথে একটা সম্পর্ক হচ্ছে। এছাড়া আমাদের দেশের প্রথম সারির সব প্রকাশনী হচ্ছে এবং আমাদের দেশের বরেণ্য ইসলামপন্থী লেখক যারা আছেন তারা আসছেন, একই সাথে বসছে, ভাব বিনিময় করছে, নতুন বই ছুঁয়ে দেখছে। সব মিলিয়ে এবারের বইমেলাটা আসলে
এবারের আন্তর্জাতিক ইসলামিক বইমেলা এখানে হচ্ছে বায়তুল মোকাররম মসজিদের চত্বর। আমরা জানি যে হচ্ছে ২১শে বইমেলা হয় সোহরাওয়ার্দী উদ্যানে। ওইখানে ইসলামপন্থীদের এই স্টলগুলো আপনি দেখতে চান কিনা বা কেমন দেখেছেন?
আমরা এই বইমেলা যখন শুধু হকার্সদের দ্বারা হতো ওই পাশে, তখনও আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সামর্থ্য আছে এই বইমেলাকে প্রমোট করার আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। ওখান থেকে গত বছর এখানে আসছে, বিস্তৃত হয়েছিল, এই বছর আরও বিস্তৃত হয়েছে। ইনশাল্লাহ আমরা সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলা নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, আমরা এতটুকু বলি এই বইমেলা আগামীতে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ বইমেলা হবে।
অনেক অনেক ধন্যবাদ।